ওটা কে? মনা কোথায়? ওরে বাবা, কি সুন্দর মনা, কান্না করে।
এই যে গাড়ি গাড়ি
হ্যাঁ যা, ওই যে কান্না করে মনা।
গাড়ি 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 গাড়ি,
মনারে আদর করো, ঠাম্মির সাথে বসে খেলা করো, খেলা করো।
এই যে
ওরে বাবা, ওরে কি সুন্দর গাড়ি, আদর করো, আদর আদর।
গাড়ি গাড়ি চলে গেল।
মাম্মা মাম্মাম, আমি একটু চা খাবো। এই সৌভাগ্য, ছোটরা চা খেতে হয় না। না মাম্মাম, আমি একটু খাবো। তুমি খাবে? দাঁড়াও দিচ্ছি। এই নাও, এই নাও, এই নাও। ওরে বাবা গরম, ঠান্ডা হয়ে নিক তারপরে খাবো। আচ্ছা আচ্ছা, আমি ঠান্ডা করে দিই, ফু দিয়ে দিয়েছি। নাও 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 নাও, খাও খাও। আহ কি মজা, আমি একটু বিস্কুটও খাবো। বিস্কুট খাবে? আর তো খাবো, আর তো খাবে? নাও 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 নাও। ওয়াও, হেভি মজা। মনা খাবে? মনাকে দিব? এ ঠিক আছে দিচ্ছি, নে মনা খা, নে। খেয়েছে মনা, তুমি আর তো খাও নাও। অনেক মজা, লাভ you মাম্মাম। মাম্মাম, আমি একটু জল খাবো, আমাকে একটু জল দাও। জল খাবা? জল খাবা? এই নাও, এই নাও তোমার জল, নাও খাও খাও। ইয়ে মাম্মা আমাকে জল দিয়েছে, আমি জল খাই। দেখি জল খাও তো, খাও খাও, জল খাও। খাবো কিন্তু দুধটামিও করবো। খাও দেখি কিভাবে জল খায়। এই দুষ্টু, তুই জল না খেয়ে দুষ্টামি করছিস? হ্যাঁ মাম্মাম, আমি দুষ্টামি করি। দিন ধরে গাড়িটা চালাই না, যাই গাড়িটা একটু চালাই। পিপ পিপ বুম, পিপ পিপ বুম। বাবাই কি করছো? মাম্মাম আমি গাড়ি চালাচ্ছি। আমি তো এতদিন বাসায় ছিলাম না, বাসায় এসেছি, এখন গাড়ি চালাই। ও তাই? এই দেখো, ও তোমার গাড়িতে উঠবে। নাও নাও গাড়িতে নাও। দাও মাম্মাম, ওকে গাড়িতে উঠাই। এই ওঠ ওঠ, গাড়িতে ওঠ। উঠেছে? হ্যাঁ মাম্মা, এবার গাড়ি চালাও। পিপ পিপ বুম বুম বুম। কি গাড়ি? গাড়ি চলে, জাহাজ গাড়ি। বাহ বাহ, সুন্দর তো। হ্যাঁ ওই দেখো কত সুন্দর জাহাজ গাড়ি। গাড়ি বুম, গাড়ি এখন চলে যাবে সৌভাগ্যের কাছে। গাড়ি আয় আয়, চলে আয়, সৌভাগ্যের কাছে আয়। এই দেখো চলে এসেছে, দেখেছো? বাহ, ওই দেখো গাড়ি ঘুরে, গাড়ি ঘুরে, বুম বুম করে ঘুরে গাড়ি। তোমার?
মাম্মাম, মাম্মাম, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? এই দেখো মাম্মাম, আমি তোমার জন্য কত বড় একটা মাছ এনেছি। কোথায় দেখি তো, দেখি দেখি। ও হ্যাঁ, তাই তো, কত বড় মাছ। দেখি, দাও দাও, মাছটাকে কেটে নিয়ে আসি, রান্না করব। দেখি। আরে এটা তো প্লাস্টিকের তোমার সে খেলনা মাছটা। তুমি আমাকে বোকা বানালে। এই ধর ধর ধর, ওকে মার, আমাকে বোকা বানালো, ধর।
না।